নিজের দেশের স্বাদে বাজার মাতাচ্ছে ডায়মন্ড ইলিশ। বাংলাদেশের ইলিশের সুনাম বিশ্বজোড়া, তবে এবার বাজার কাঁপাচ্ছে দেশের মাটিতেই জন্ম নেওয়া এক নতুন তারকা ইন্ডিয়ান ইলিশ। স্থানীয় নাম ডায়মন্ড ইলিশ। পশ্চিমবঙ্গের দীঘা থেকে শুরু হওয়া এই ইলিশের যাত্রা এখন পৌঁছে গেছে দেশের নানা প্রান্তে, আর তারই কেন্দ্রবিন্দু এখন আলিপুরদুয়ারের মাদারিহাট ব্লকের বীরপাড়ার দিনবাজার। তিন বছর আগে স্থানীয় বাজারে প্রথম দেখা মিলেছিল এই ইলিশের। তখন কেউ কল্পনাও করেননি যে মাছ একদিন বাংলাদেশের ইলিশের প্রতিদ্বন্দ্বী হয়ে উঠবে, কিন্তু আজ সেই ডায়মন্ড ইলিশই দেশের বাজারে আলোড়ন তুলেছে। স্বদেশি গন্ধে ভরপুর এই মাছ বিক্রি হচ্ছে এক হাজার টাকা কেজি দরে। বাজারে আসা এক একটি ইলিশের ওজন ছশো থেকে সাতশো গ্রামের মধ্যে। চেহারায় সুন্দর, স্বাদে অনন্য, সব মিলিয়ে ক্রেতাদের মন জয় করে নিচ্ছে ডায়মন্ড ইলিশ। শুধু স্থানীয় নয়, দেশের বিভিন্ন প্রান্ত থেকেও আসছে এই মাছের চাহিদা। দীঘার সমুদ্র উপকূল থেকেই রপ্তানি হয়ে গোটা দেশ জুড়ে ছড়িয়ে পড়েছে এই মাছ। ব্যবসায়ীরা বলছেন, দেশীয় এই ইলিশের স্বাদে আছে এক অন্যরকম টান, যেখানে বাংলাদেশি ইলিশ নানা রকম নিষেধাজ্ঞা আর দামের চাপে সব সময় নাগালের বাইরে, সেখানে এই স্বদেশি ইলিশ প্রেমীদের জন্য এক বড় স্বস্তি। এখন দেখার এই ইলিশ কতদূর এগোতে পারে জাতীয় এবং আন্তর্জাতিক বাজারে।
ইন্ডিয়ান ইলিশ কোথা থেকে আসে এগুলো ইলিশ?
ডায়মন্ড দীঘা থেকে।
কেমন চাহিদা রয়েছে বাজারে?
মোটামুটি চাহিদা আছে।
কেমন দাম পড়ে এগুলো?
হাজার টাকা কেজি, ছয়শো গ্রাম সাইজ, সাতশো গ্রাম সাইজ, হাজার টাকা কেজি।
এমনি হাজার টাকা কেজি, ছয় সাতশো টাকা,
ছয়শো গ্রাম, সাতশো গ্রাম সাইজ,
ছয়শো সাতশো গ্রাম সাইজ।
হাজার টাকা কেজি।
আপনার নাম দাদা?
আমার নাম সমারু মিয়া।
কোন জায়গা এটা?
এটা বীরপাড়া দিনবাজার।
দিনবাজার।
সব কোলাঘাট, দীঘা ডায়মন্ড।
ডায়মন্ড মানে ইন্ডিয়ান ইলিশ বলতে পারি আমরা।
হ্যাঁ,
কেমন চাহিদা রয়েছে বাজারে?
মোটামুটি।
মোটামুটি কে- কে- কেমন কেজি দরে কেমন পাওয়া যাচ্ছে
কেজি আপনার হাজার টাকা, বারোশো, পনেরোশো, ছয়শো, সাতশো, সাইজের উপরে দাম।
বাজারের উপরে? কোন জায়গা এটা?
এটা আমাদের বীরপাড়া দিনবাজার।
দিনবাজার নাকি? আপনার নাম?
গণেশ শাহ।